কারণ ইসলামে গান যদি কোনো এতই গুরুত্ব হইতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কোথাও যায় গান গাইতেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কোথাও গান গান নাই, কোথাও গান গান নাই। ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সামা ইমানি যাকে যথেষ্ট মনে হয় না, সে ব্যক্তি কোনোদিন উপকৃত হইতে পারবে না, সামা শয়তানি দিয়ে উপকৃত হইতে পারবে না। সামা ইমানি কি? কোরআন কারীম। কোরআন কারীমের চেয়ে উত্তম সামা আর কি হইতে পারে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শুনেছেন এবং কেঁদেছেন। মানুষ আজ আবিষ্কার করেছে, হ্যাঁ, কেউ তো নাটক দিয়েও আজকাল ইয়া করতেছে, দাওয়াত দিতেছে। নাটক দাওয়াতের বিষয় না, এটা হাস্যকর বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাটক করেন নাই, বাস্তবে দাওয়াত দিয়েছেন। নাটক করে দাওয়াত দেন না, মিথ্যা কথা বলেন নাই, মিথ্যা কৌতুক করেন নাই, মিথ্যা হাসাহাসি করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যে এখন তো নাটক কি দেখছেন তো, শয়তানের কাছে এখন কেন, শয়তানের কাছে টেলিফোন করে, আল্লাহর কাছে ফোন করে। এই জিনিসগুলো কে অনুমোদন করেছে তাদেরকে? কে বলছে এটা করতে? নাউজুবিল্লাহ। এই নাটক কে অনুমোদন করেছে? ইসলাম এই জাতীয় নাটককে কখনো অনুমোদন করে নাই, যে নাটক কোনোটাই নাই। আর মিথ্যা কথা কি? মিথ্যা কথা কি? সাহাবীর চরিত্র, নবীদের চরিত্র, এগুলি যারা অভিনয় করতেছে তারা মিথ্যুক, তারা মিথ্যা কাজ করতেছে। আর মাঝে মধ্যে বলতেছে অমুকের বাপ অমুক, এটা মিথ্যা না? অমুকের বাপ তো এটা না, সে মিথ্যা কথা বলতেছে। অমুকের স্ত্রী অমুককে বানাচ্ছে, এটা মিথ্যা, মিথ্যা জিনিস বানাচ্ছে। ইসলামী নাম দিলে কি হালাল হয়ে যাবে? বোরকা গায়ে দিয়ে কাম করলে জায়েজ হয়ে যাবে? কখনো না। আমাদের এই পদ্ধতিগুলো ইসলামী পদ্ধতি না। এখন যদি বলেন যে আমার একজনকে আমি যখন বললাম যে দিল স্ত্রী দেখা যাবে না, এটা হারাম, সে দুঃখ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, বলছে আপনার সাথে জীবন আর কথা বলবো না। আমি এটা পড়ে আমার ইমান অনেক মজবুত হয়ে গেছিল। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করে দেখছেন, তুর্কি সিরিয়াল দেখতে মানা করার কারণে তার সাথে আমার সম্পর্ক খারাপ হয়েছে, আমার সাথে কথাই বলে না এখন পর্যন্ত আর। মানে সে তার এত ইমান নাকি শক্তিশালী হয়ে গেছে এটার কারণে। এগুলি সেই মানে এগুলো হচ্ছে দাওয়াতে নামে ভণ্ডামি। এই দাওয়াতে নামে ভণ্ডামি অবশ্যই ছেড়ে দিতে হবে। দাওয়াত দিতে হবে খালেস কোরআন এবং সুন্নাহর দিকে, বিল যেটা ওয়াজ আর হাসানা যেটা উত্তম উপদেশ যেটা, সেটাকে অবশ্যই জানতে হবে আমাদেরকে। প্রিয় ভাইরা, আপনি যদি দাওয়াত দিতে হয় আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতির মাধ্যমে আপনাকে ওয়াজ নসিহতটাও করতে হবে সেভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিন ব্যবহার করতেন। লিন, লিন কি? নম্রতা, নরম ব্যবহার করতেন, কিন্তু যখন শক্ত হতো শক্তও করতেন। কথা বুঝেন কিনা? কাফেরদেরকে ঈমান আনার জন্য যখন দরকার হতো নরম নরম করতেন, যখন শক্ত হতো শক্ত ব্যবহার করতেন। শক্ত ব্যবহার কোথায় করেছেন আপনাকে জানা নেই? একজন মানুষ জাহেল, তাকে তার সাথে নরম ব্যবহার করেছেন। যে ব্যক্তি জেনে শুনে অন্যায় করে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় দেন নাই। বলতেন মা বালু আকওয়ামিন, কিছু লোকের কি হলো, তারা এই কাজ কেন করেছে? চোখের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু লাল হয়ে যেত এবং তিনি কঠিনভাবে সেটা তিরস্কার করতেন। কিন্তু কোন ব্যক্তি চোখের সামনে দেখছে যে বেদুইন পেশাব করে দিছে, তার উপর তিনি কঠোর হন নাই। এমনকি বেদুইন শেষ পর্যন্ত বলতে পারছে আল্লাহ আমার আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইজনকে আল্লাহ আপনি ক্ষমা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাজ্জাত ওয়া হাজ্জাত ওয়াসিআন, প্রশস্ত আল্লাহর রহমতকে তুমি সংক্ষেপ করে ফেললে, সবাইকে আল্লাহ রহমত করুক।
সে কেন বলছে এটা? সে যখন বুঝছে যে রাসূলুল্লাহ কত দয়াবান, আমাকে ধমকান নাই, মারেন নাই। আরেক সাহাবী নামাজ সালাতের ভিতরে কথা বলে ফেলছে, আরেক সাহাবী কথা বলার কারণে সবাই বলতেছে এই করছে সেই করছে, তুমি এটা কেন করলা? তো সাহাবী বলতেছে, তো বেআবি ও মিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল যে কত কত মহান ছিলেন, তিনি আমাকে সুন্দর করে বললেন এই সালাতের ভিতরে কথা বলা যায় না, আমাদের এই সালাতগুলো দুনিয়ার কথা বলা যায় না। বাস শেষ করে দিলেন, লম্বা ভেজাল লাগার নাই। এ নিয়ে আবার পত্রিকা উড়ে দেন না, অমুকে কথা বলছে, ফেসবুকে নাই, অমুকে কিন্তু আমাদের মধ্যে কথা বলে ফেলছিল। এগুলো হচ্ছে আমাদের দুর্বলতার লক্ষণ যে আমরা চাই প্রসিদ্ধি চাই। তো আমি একটা জিনিস বের করতে পারছি, অমুকে দোষ ধরতে পারছি, অমুকের দোষ ধরে আমি প্রচার করতে পারছি, এগুলো খুবই খারাপ জিনিস। যদি আপনার ভাই ভুল করে থাকে আপনি তাকে কি করেন, আগে একান্তে কথাটা বলেন। যদি তিনি ছেড়ে দিয়ে থাকে তো এটাকে আর কথা বলেন না, আর বাড়াইবেন না, এটা নিয়ে আর কথা উঠাবেন না। এটা শরীয়তের বিধান। এটা বাড়াবাড়ি করা হচ্ছে, আপনি বিপদ ফেলছেন, পুরো সমাজকে বিপদ ফেলছেন। আপনার কাছে কেউ আর ইয়া নয়, আপনার কাছে কেউ আর নিরাপদ না, কারণ সে কোনো কথা হইলেই আপনি দুনিয়া একটা করবেন। মানুষ তো ভুল করে না ভাই, কে না ভুল করে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রতিটি বনি আদম ভুল করে, উত্তম ভুলকারী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তওবা করে, যে ব্যক্তি তওবা করে, ফিরে আসে আল্লাহর দিকে, ভুল ছেড়ে দেয়। তো ভুল তো মানুষ করবেই, ভুল করবে নাকি? আপনি এই দিকে তাকান না কেন যে যদি আহলে সুন্নাতে কোনো ভুল করে তার সাথে ভালো ব্যবহার করার জন্য শরীয়ত বলেছে। বেদাতীরা ভুল করলে বেদাতটাকে শুদ্ধ করার জন্য, তাও মানুষকে তাশহীর করতে বলা হয় নাই। তাশহীর কি বুঝছেন তো? মানে মানুষকে প্রচার করে দেওয়া যে অমুকে ভুল করছে, অমুকে দেখো দেখো কি করতেছে, এটা নয়। আপনি বলবেন ভুলটা, এই জাতীয় ভুল করে অনেকে, দেখেন এই ভুল করতে, কিন্তু ব্যক্তিকে ইন্ডিকেট ওই সময় করবেন যে দায়ী বেদা হয়, বেদা দিকে আহ্বানকারী হয় তখন তাকে ছাড় দিবেন না, বেদাতের আহ্বানকারী হলে ছাড় দিবেন না। কিন্তু বেদাতিকে আহ্বানকারী না, ভুল করেছে, বেদাতি হলো, বেদাতের লোক হলো, তাকে তামদরি বলবেন না, কারণ তো হেদায়েত আশা করা যায়, আমি তোকে হেদায়েতের কাজ করতে যাচ্ছি, তো চিনতে হবে। আর যদি কোনো আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোক হয়, যারা আমাদের নিজস্ব আকীদা মানহাজে একরকম হয়, তার ভুলটাকে আমি কঠিনভাবে ধরে রাখবো, তার ভুলের কারণে কোনোদিন আর তাকে কাছে আসতে দিব না, কাছে ঘেঁষতে দিব না, বা তার সাথে আমি আর যাব না, বা ভাগ হয়ে যাব। এটা আমাদের এই বর্তমান সমাজ আমার বড় ফিতনার ভিতরে পড়ে আছে। এটা এই ফিতনাতে আমরা ভাগ হয়ে আছি, হইতে আছি, হইতে আছি। এটা তো অন্যায়, কেন এটা করতে যাব? এটা এই জন্য হচ্ছে আমি আমার ব্যক্তিগত ইগোটাকে প্রাধান্য দিচ্ছি, ইগোটাকে প্রাধান্য দিচ্ছি। আমরা যদি সবাই দাওয়াতমুখী হইতাম এই সমস্যাটা আমাদের আসতো না। দাওয়াতমুখী আমরা হচ্ছি না, এটাই বড় সমস্যা। প্রিয় ভাইরা, তাহলে মাওয়াজিল হাসানা উত্তম উপদেশ আমাদের লাগবেই, উত্তম উপদেশ লাগবেই। তবে উপদেশের জন্য কোনটা ব্যবহার করবেন এটা আপনাকে নিতে হবে। যে আমি উপদেশের জন্য এক গ্রুপ আছে, উপদেশের জন্য কি ব্যবহার করেন বলেন? মিথ্যা কাহিনী, মিথ্যা কাহিনী।
মিথ্যা কাহিনী ব্যবহার করে না উপদেশের জন্য, মসজিদে মসজিদে মিথ্যা কাহিনী বলে না। আমাকে এই পদ্ধতি থেকে বেরিয়ে আসতে হবে। মিথ্যা কাহিনী বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল না, সাহাবায়ে কেরামের কোনো দাওয়াত ছিল না। তাদের দাওয়াত ফলপ্রসূ হয়েছে এই জন্য সত্যের উপর ছিলেন, সত্যের উপর ছিলেন। বলে রিজা বিসিদকি ওয়া সাদ্দাকা বিহি, সত্য ছাড়া তাদের কোনো চলাফেরা ছিল না। আপনি সত্যবাদী হন, আপনাকে মানুষ ভালোবাসবে। মিথ্যাবাদী হন, মিথ্যা কথা ছড়াবেন, আপনি গুনাহ ছড়াচ্ছেন। এবং এমন এমন মিথ্যা কথা ছড়ায় যেগুলো আকীদাগতভাবে বিভ্রান্তি। ভালো করে পড়ে দেখুন, ভালো করে ওই বইগুলি পড়ে দেখুন, ওই বইগুলিতে আকীদাগত বিভ্রান্তি ভর্তি। বিশেষ করে যে সমস্ত বইতে তাওয়াক্কুল শিক্ষা দিচ্ছে, পুরো তাওয়াক্কুল না, তাওয়াক্কুল না হয়ে তাওয়াক্কুল হয়ে গেছে, মানে আরেকজনের উপর নির্ভর করা শিক্ষা দিচ্ছে, আল্লাহর উপর নির্ভর না হইয়া অন্য কিছুর উপর নির্ভর শিক্ষা দিচ্ছে, অথবা নির্ভরতা বাদ দিয়ে দিচ্ছে পুরোপুরি, অথবা কোনো কর্ম বাদ দিয়ে দিচ্ছে। এগুলো পুরোটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধানের বাইরের কাজ। প্রিয় ভাইরা, যেটা বলছিলাম, এখন কিছু মানুষ আছে দাওয়াত বর্তমানে, আমি আমার বক্তব্য শেষ করবো, দাওয়াত মানুষ কত রকম দিচ্ছে এটা বলতে চাচ্ছি, এটা বলে শেষ করবো। কিছু মানুষ দাওয়াত দিচ্ছে মাযহাবি অন্ধত্বের দিকে, কিছু মানুষ দাওয়াত দিচ্ছে মাযহাবি অন্ধত্বের দিকে, কিছু মানুষ দাওয়াত দিচ্ছে দলের দিকে, কিছু মানুষ দাওয়াত দিচ্ছে গোষ্ঠীর দিকে, কিছু মানুষ দাওয়াত দিচ্ছে শুধু ফজিলতের দিকে, কোন কাজ করলে কত ফজিলত পাওয়া যায়। কিছু মানুষ দাওয়াত দিচ্ছে সুন্নাহ পরিত্যাগ করার দিকে, দিচ্ছে না, সুন্নাহ ত্যাগ, সুন্নাহ লাগবে না। কিছু মানুষ দাওয়াত দিচ্ছে বিবেককে শানিত করো, বিবেককে যত বেশি পারো বিবেককে শানিত করো। কিছু মানুষ দাওয়াত জাতীয়তাবাদের দিকে, কিছু আছে দেশাত্মবোধের দিকে, কিছু আরো যে আমরা ধর্মীয় বাধ্য বাধা রাখতেছি না, সবগুলি একসাথে করে ফেলতে চাই। প্রত্যেকে আমরা মানুষ, আমরা মানুষ হিসাবে সে আমার ভাই, হিন্দু আমার, বৌদ্ধ আমার ভাই, অমুক আমার ভাই, তমুক আমার ভাই। শরীয়ত যেটাকে ভাই বলেন, আপনি ভাই বলতে পারেন না, আপনাদের সেখানে দেখতে হবে। এই জাতিগুলো এই কথাগুলো যে আপনি মুখ থেকে বের করতেছেন, আপনার জানা উচিত, আগে তো জ্ঞান থাকা উচিত। কিছু মানুষ স্মার্টনেসের জায়গায় স্মার্টনেসের দিকে দাওয়াত দিচ্ছে, স্মার্ট হইতে যাইয়া আমরা আল্লাহ এবং রাসূলের বিধানকে আমরা আনস্মার্ট মনে করছি, নাউজুবিল্লাহ। অনেক কিছু সেটা হচ্ছে। কিছু মানুষ বলে যে আমরা লিবারাল, আমি পরিচয় দিচ্ছি লিবারাল, এবং বিশ্বের তাবৎ কাফেরদের কাছে নিজেকে সম্মানিত করার জন্য, লিবারাল প্রমাণ করার জন্য প্রয়োজন ইসলামের কোনো কোনো বিধিবিধানের দিকে আহ্বান তারা ছেড়ে দিচ্ছে, তারা কিন্তু নিজেকে স্মার্ট দাবি করতেছে। এগুলো ইসলাম কোনোদিন অনুমোদন করে না। কিছু মানুষ মনে করে অন্ধকার কোনো ঝান্ডার নিচে একত্রিত হওয়া দিকে আহ্বান জানাচ্ছে। অন্ধকার ঝান্ডা বুঝেন কিনা? ইসলামে কোনো ঝান্ডা নেই, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঝান্ডা, আর কোনো ঝান্ডা হইতে পারে না, আর কোনো ঝান্ডা হইতে পারে না। যুদ্ধের ময়দানে ভিন্ন, প্রত্যেক জন্য এলাকা ভিত্তিক ঝান্ডা হইতে পারে, জায়েজ আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের ঝান্ডা ছিল, মুহাজির ঝান্ডা ছিল, কি জন্য? যুদ্ধের সুবিধার্থে ভাগ করার জন্য। এখন ভাগ করে কিসের ঝান্ডা নির্দিষ্ট আছে, ফারিক বাইর করে ওরা, ওই সেনাবাহিনী, যে অমুক অমুক এত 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 কোর হিসাব ভাগ করে, এরা এদিকে ওরা ওদিকে থাকবে, এরকম ঝান্ডা অসুবিধা নাই। কিন্তু ইসলামে কোনো কোনো আঞ্চলিকতা অথবা জাতীয়তা অথবা কোনো ব্যক্তি অন্য কোন রকমের ঝান্ডা ইসলামে নাই। ইসলামে যদি বলেন যে আমার এই দলের ঝান্ডা এটা, ওই দলের ঝান্ডা এটা, দলটা ইসলামে নাই, দলবাজি ইসলামে, স্টান্টবাজি ইসলামে নাই। ইসলামে একমাত্র আহ্বান জানাতে হবে রব্বুল আলামিনের দিকে, আল্লাহর দিকে, আল্লাহ দ্বীনের দিকে, শরীয়তের দিকে, আকীদার দিকে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দিকে, এগুলিকে আহ্বান জানাবেন। আপনি ইমানের দিকে, দ্বীনের দিকে আহ্বান জানাবেন। আপনার একমুখী হলে এখন সমস্যাটা হবে না। আমি অনেক সময় উদাহরণ দিয়ে থাকি। আমাদের কিছু ভাই একসময় দাওয়াতের কাজ করতো মসজিদে মসজিদে, আপনারা জানেন, যতদিন পর্যন্ত তাদের মধ্যে নেতৃত্বের কোন্দল আসে নাই ততদিন পর্যন্ত একে অপরকে কিন্তু মারে নাই, মারামারি হয়নি, মারামারি হয় না। কিন্তু এখন কেন মারামারি হচ্ছে জানেন? নেতৃত্ব নিয়ে, নেতৃত্ব নিয়ে। কে অমুক গোষ্ঠী দিবে নেতৃত্ব, না অমুক গোষ্ঠী দিবে। আর নেতৃত্ব দরকার তো না, দরকার তো দাওয়াত দেয়া। আমি কয়জন মানুষকে হেদায়েতের পথে আনতে পেরেছি সেটা আগে দেখেন। যে জিনিসটা খ্রিস্টানরা এখন পর্যন্ত দাওয়াতের ক্ষেত্রে মারামারি করে নাই, আপনি হকের উপর থেকেও মারামারি করছেন।